পৃথিবীর মানচিত্রে এমন কিছু দেশ আছে যারা তাদের বিশালতা আর প্রাকৃতিক সৌন্দর্যে সবার মন কেড়ে নেয়। কানাডা তেমন একটি দেশ, যেখানে প্রকৃতির সবটুকু মহিমা যেন এক ছাদের নিচে ধরা দিয়েছে। বরফে মোড়া পর্বতচূড়া থেকে আদিগন্ত সবুজ বন, লেকের স্বচ্ছ জল থেকে আধুনিক শহরের ঝলকানি, কানাডা তার বৈচিত্র্য নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে। প্রস্তুত তো? তাহলে চলুন উত্তর আমেরিকার এই বিশাল দেশের গভীরে ডুব দিই। রকি থেকে আর্কটিক। কানাডার প্রকৃতির প্রধান আকর্ষণ হল তার বিশাল রকি পর্বতমালা। এখানকার বরফে ঢাকা চূড়া, গভীর উপত্যকা আর হিমবাহের সৃষ্টি করা হ্রদগুলো, যেমন লেক লুইস বা মোরেইন লেক, দেখলে চোখ জুড়িয়ে যায়। পশ্চিমে ব্রিটিশ কলম্বিয়ার বৃষ্টিস্নাত বন থেকে পূর্বে মেরিন প্রদেশের রুক্ষ উপকূল, কানাডার প্রতিটি প্রান্তই তার নিজস্ব প্রাকৃতিক বৈশিষ্ট্য নিয়ে দাঁড়িয়ে আছে। উত্তরে আর্কটিক অঞ্চলের বরফাবৃত বিস্তীর্ণ ভূমি, যেখানে মেরু ভাল্লুক আর অরোরা বরিয়ালিসের দেখা মেলে, তা প্রকৃতির এক অন্যরকম বিস্ময়। এখানে হাইকিং, ক্যানোয়িং, স্কিইং বা শুধু প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, সবকিছুই আপনার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। কানাডা শুধু প্রকৃতির দেশ নয়, এটি সংস্কৃতিরও। এর শহরগুলো যেন বিভিন্ন জাতির মানুষের মিলনমেলা। টরন্টোর মতো শহরগুলো যেমন আধুনিক স্থাপত্য আর বৈশ্বিক সংস্কৃতির কেন্দ্র, তেমনি ভ্যানকুভারের মতো শহরগুলো পাহাড় আর সাগরের পাশে অবস্থান করে, এক অন্যরকম সৌন্দর্য ধারণ করে। কুইবেকের ফরাসি প্রভাব, মন্ট্রিয়লের ইউরোপীয় ছোঁয়া আর অটোয়ার শান্ত পরিবেশ, কানাডার প্রতিটি শহরই তার নিজস্ব ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণ নিয়ে আপনাকে মুগ্ধ করবে। এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, উচ্চমানের জীবনযাত্রা এবং বন্ধুত্বপূর্ণ মানুষজন কানাডাকে বসবাসের জন্য এক আদর্শ স্থান করে তুলেছে। কানাডার জাতীয় খেলা হল আইস হকি, যা এখানকার মানুষের রক্তে মিশে আছে। শীতকালে এখানকার প্রতিটি শহরেই হকি উন্মাদনায় মেতে ওঠে। খেলাধুলার পাশাপাশি কানাডা তার সুস্বাদু খাবারের জন্য পরিচিত। এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার হল ম্যাপেলসিরাপ, যা প্যানকেক থেকে শুরু করে মিষ্টি তৈরিতে ব্যবহৃত হয়। কুইবেকের ঐতিহ্যবাহী পুতা, ফ্রেঞ্চ ফ্রাই, চিজ কার্ড এবং গ্রেভি দিয়ে তৈরি একটি খাবার, বা পশ্চিমের টাটকা সামুদ্রিক খাবার। কানাডার প্রতিটি প্রদেশেরই রয়েছে তার নিজস্ব খাবারের স্বাদ। এখানকার স্থানীয় বাজারগুলোতে আপনি তাজা পণ্য এবং বিভিন্ন দেশের খাবার খুঁজে পাবেন। কানাডা শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি। এর প্রাকৃতিক বিশালতা, সংস্কৃতির বৈচিত্র্য এবং বন্ধুত্বপূর্ণ মানুষের আতিথেয়তা সবকিছুই মিলেমিশে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে। একবার এই দেশে গেলে এর রূপ আপনার স্মৃতিতে চিরকালের জন্য গেঁথে যাবে। কানাডা, যেখানে প্রকৃতি আর মানুষ একে অপরের পরিপূরক।